দর্শক, এই মুহূর্তে গুলিস্তান থেকে দেখানোর চেষ্টা করছি আওয়ামী লীগের যে কার্যালয়, কার্যালয়ের সামনে কিছুক্ষণ আগেই কিন্তু ছাত্র জনতার যে উপস্থিতি আমরা দেখতে পাই এবং তার পরবর্তী সময় কিন্তু যে আওয়ামী লীগের যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ে ভাঙচুর থেকে ধরে এবং আমরা দেখতে পাচ্ছি যে অগ্নিকাণ্ডের ঘটনাও কিন্তু ঘটেছে এবং দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ছাত্র জনতা এই বিল্ডিং এ আওয়ামী লীগের যে কার্যালয়টি, সেই কার্যালয়ের যে ভবন, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অগ্নিকাণ্ডের ঘটনা এবং আগুন লাগিয়ে দিয়েছে এবং সেখানে ধোঁয়া কিন্তু এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে মূলত আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচি ঘিরেই মূলত এই দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি এবং সারা বাংলাদেশে আজকে থমথমে উত্তেজনা বিরাজমান রয়েছে এবং তারই পাশাপাশি ইতিমধ্যে যে ছাত্র জনতা, সেই ছাত্র জনতা কিন্তু কার্যালয়ের সামনে এসে জড়ো হয়েছেন এবং সেই জায়গাটি থেকেই আমরা দেখতে পাচ্ছি কার্যালয়ের যে ভিতরে তারা ছাত্র জনতা প্রবেশ করেছে এবং এক পর্যায়ে কিন্তু দেখতে পেয়েছি অনেক ভাঙচুরও কিন্তু ইতিমধ্যে করেছে এবং শেখ মুজিবুরের যে ছবিটি ছিল সেই ছবিটিও কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি অগ্নিকাণ্ডের যে ঘটনা এবং আমরা দেখতে পাচ্ছি যে ধোঁয়া কিন্তু উঠছে এবং ছাত্র জনতা উপরে উঠে বিল্ডিং এর যে চতুর্থ তলায় সেখানে উঠে কিন্তু তারা আগুন লাগিয়েছে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে থমথমে উত্তেজনা বিরাজমান রয়েছে গুলিস্তান যে আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে, কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে আজকে 13ই নভেম্বর, 13ই নভেম্বরে যে আওয়ামী লীগের যে লকডাউন, সেই লকডাউনকে ঘিরে সারা বাংলাদেশে যে আইন শৃঙ্খলা বাহিনী থেকে ধরে সাধারণ মানুষের মাঝে এক ধরনের থমথমে উত্তেজনা বিরাজমান, সেই বিরাজমান কিন্তু এখনো রয়েছে। দর্শক, কিছুক্ষণ আগেই কিন্তু জুলাই মঞ্চের মাধ্যমে একটি মিছিল কিন্তু শাহবাগ থেকে কেন্দ্রীয়, অর্থাৎ যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে আওয়ামী লীগের, সেই কার্যালয়ের সামনে আসে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে ছাত্র জনতার যে উত্তাপ, সেই উত্তাপ কিন্তু কিছুক্ষণ আগেও ছিল। এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে হিকমা 24 লাইভের মাধ্যমে যে অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ড আমরা দেখতে পাচ্ছি যে ধোঁয়া কিন্তু এখনো উঠছে এবং ভাঙচুর কিন্তু করা হচ্ছে যে ছাত্র জনতা, সেই ছাত্র জনতার আমরা দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে একজন আওয়ামী লীগ কর্মীকে কিন্তু ইতিমধ্যে ধরেছে এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি।
একজনকে।